প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রয়েল বেঙ্গল tiger. এই যে ম্যাও, বাবা এদের যে গর্জন, ভয়াবহ গর্জন। এ দুটা কিন্তু বাচ্চা ছিল, খুব ছোট্ট। দেখেন, ও বাবা আ করছে, দেখছেন? এ দুটো কিন্তু এখন বাচ্চা নেই, পুরো পরিপূর্ণ একটি বাঘ। এই যে তাকাও, এই যে দেখেন দুইটা বাঘ কিন্তু, রয়েল বেঙ্গল tiger কিন্তু খুব, বাবা আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও তাকাও, আকর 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 আকর। দাঁত দেখছেন? এই দাঁত নেই এদের কিন্তু আক্রমণের জিনিস হলো ওই যে পায়ের নখ, এই নখ দিয়ে কিন্তু শিকার করে, এই দাঁত দিয়ে কিন্তু শিকার করে না এরা। এদের থাবায় কিন্তু শত্রুপক্ষ কাহিল হয়ে যায়। এই যে দেখছেন, এই যে দুইটা একসাথে দেখাই আপনাদেরকে। এই যে বাবু, বাবা, এই যে এটা বোধহয় মেয়ে, এটা মেয়ে, এই যে এটা পুরুষ, বুঝাই যায়। দেখছেন পুরুষটা কিন্তু মানে আকৃতি একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর। আর এই যে মাদি, এটা ডোরা কাটা রয়েল বেঙ্গল tiger. এই যে ওই যে জিবলা আকর আ আ আ আ মা গড, আপনাদেরকে হা করে তাদের জিবলা দেখালো, দাঁত দেখালো, সবই দেখালো। আবার আকর দিই, ওয়াও, কি খাবার খাবা, খাবার খাবা, খাবার খাবা। এই যে বাঘমামা, এই যে বাঘমামা, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা রয়্যাল বেঙ্গল টাইগারই খুব স্বাস্থ্যবান এবং সুন্দর। এই যে তাকাও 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 তাকাও, এখানে লেখা আছে নিরাপত্তা বেষ্টনীর ভিতর প্রবেশ করিবেন না, চিড়িয়াখানা আসুন, বন্যপ্রাণী সম্পর্কে জানুন, বন্যপ্রাণী সংরক্ষণে সহায়তা করুন। এগুলো আসলে মেনে চলা উচিত। আর চিড়িয়াখানার ভিতরে এগুলো আপনার মানতেই হবে। এই যে ও বাবা লেজ লড়ায়, সে পড়ে সে পড়ে সে পড়ে সে পড়ে সে পড়ে সে পড়ে, ওরে বাবা, আরে বাবা, ভাই বোন ছিল এরা, দুইটাই ভাই বোন। সারাদিনই খেলা করে, আর দর্শকদের দেখে খুব মজাও পায়। কিলো, এই যে কিলো, এই চোখ দিয়ে, চোখ দেখি, চোখ দেখি, ও দি, ও মামা চোখও দেখায়, কি ব্যাপার, কথা শোনো নাকি? কথা শুনতেছো? দেখছেন কত সুন্দর কথা শুনে, কিন্তু খাঁচার বাইরে যদি আও কথা শুনবে না। ওরে বাবা, আবার হা করছে। এই যে কি আসবা? হ্যাঁ, সে পরে সে পরে সে পরে, এই বাবা, এটা সার্কাস খেলা দেওয়া তো। দেখছেন ভাই বোনে কত মিল। এটা সার্কাস খেলা দাও, সার্কাস খেলা, সার্কাস খেলা দাও। ও খেলা দাও, খেলা দাও, খেলা দাও, খেলা দাও, উল্টা উল্টা উল্টা, ঘুরো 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 ঘুরো। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে এই রয়্যাল বেঙ্গল টাইগারদের সাথে আমিও ছিলাম, আপনারাও ছিলেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।